আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি চামড়া ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন গরু মাল কীভাবে দাম থেকে বের হয়ে লাট দেওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ওই দেখেন ওইখান থেকে ডাম মাল বার করছে। এই চামড়া দিয়ে মনে করলেন অনেক কিছু বানানো হয়, যেমন জুতা, বেল্ট, তারপর চামড়ার মানি ব্যাগ, মেয়েদের ব্যাগ, অনেক কিছু বানানো হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন, যদি এরকম ভিডিও লাগে সবাই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে জানিয়ে আমার শেষ করতে এই নয়। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।